হ্যাঁ, ভ্যাকসিন করা, ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট পারবে না, যোগাযোগ সাপেক্ষে, তাই না?
হ্যাঁ, যে কোনো বসে দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল। এগুলো একই বয়সে?
একই বয়সী, দুই মাস।
এক বাচ্চা, এগুলোর বয়স কতদিন হয় ভাই? ব্লাড লাইন অনেক ভালো মনে হচ্ছে, সাইজ। ব্রাহ্মা কত করে যাচ্ছেন দাম?
ব্রাহ্মা পঁচিশশো টাকা।
আচ্ছা ভাই,
মালয়েশিয়ান শেরমাও কুলার, এটা হচ্ছে এটা প্যারেন্ট।
এটা হলো প্যারেন্ট, প্যারেন্ট এক মাস। কত দাম চাচ্ছেন এই জোড়া?
এক মাসের জোড়া এটা বারোশো টাকা।
কত এই যেটা কত রাখবেন? ঠিকানাটা বলেন।
জিরো।
কি এই মেল ফিমেল এর বাচ্চা হলো এগুলো যেহেতু নিয়মিত একই অবস্থা।
জি, এটা পনেরোশো টাকা পড়বে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি Kaptan bazar মুরগির হাটে। তো আপনারা জানেন যে প্রতি শুক্রবার Kaptan bazar হাটের একটি রিভিউ আমি দিয়ে থাকি। এখানে যে সমস্ত আসিল মুরগির বাচ্চা এবং ফেন্সি মুরগির আমদানি থাকে সেগুলো আপনাদের দেখিয়ে দিই, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দিই, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন এই Kaptan bazar হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত। এখানে নিয়মিত মুরগি কেনা বেচা হয়। তো আজকে প্রচুর পরিমাণে ফেন্সি মুরগি এবং আসিল মুরগির বাচ্চার আমদানি আছে। যে সকল ফেন্সি মুরগি এবং আসিল মুরগির বাচ্চার আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক মন্ডলী, আপনারা আপনারা এখনো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করতে করছেন তাদের আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ফুল পিওর হবে, ফুল পিওর হবে।
ভাই এটা ধরুন তাড়াতাড়ি। হ্যাঁ, আবার দেড় মাসেরও আছে।
আজকে আছে ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা
কলম্বিয়ার লাইট বা দুশো টাকা দিবেন বড়।
কাকা, কাদারনাথ বয়স কতদিন হবে?
এটা বেটা, এটা বেটি, ঠিক আছে।
খালি একের মাল ব্যাকে পায় না।
আমরা একটু দেখেন না কাকা, কাদারনাথের বয়স কতদিন হবে?
কাদানাথ বয়স হলো আড়াই মাস প্লাস, দাম হলো পনেরোশো টাকা জোড়া। এটি রাখুন যাবো বারোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা, বারোশো টাকা জোড়া।
এইটা কত? এইটা কত? বামা লাগবো।
কাকা স্যার আর কি কি মুরগি পাওয়া যাবে?
আড়াই দেখে সবাই জানে আমার খামারের নাম মা পোল্ট্রি। আমার সিল্কি আছে, বাহামা আছে, ফাইটার আছে। মানে তেরো জাতের ভিতরে সবচেয়ে বেশি হলো আমার ফাইটারের কানেকশন।
জি জি
ফাইটারের জাতের ভিতরে যে কোনো জাত আমার থেকে নিতে পারো তেরো সহকারে।
হুম
এছাড়াও দেখা যায় সিল্কি বাহামা একটা লোকের একশো মুরগি দেওয়ার ক্ষমতা আল্লাহ দিছে।
হুম আচ্ছা আচ্ছা, তা একটু মোবাইল নাম্বার এবং ঠিকানাটা বলেন।
টাকা zero one six one eight double five one five three eight.
জি
আমার খামারটা কাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড ঢাকা।
জি জি
ঢাকা এই যে নাম্বারটা দিছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। কেউ যদি চায় ডাইরেক্ট ভিডিও কল দিয়া খামার ভিজিট করে পরে মালের অর্ডার দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ কাকা, ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। যে কালেকশন গুলো নিয়ে আসছেন একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাবো এবং দাম জানাবো। তার আগে একটু আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার বাসা বগুড়াতে।
জি
আমার mobile number zero one seven nine four three six zero one three one. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কালেকশন গুলো আছে একটু দেখাবেন, সাথে সাথে দামগুলো জানাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বয়স একচল্লিশ দিন।
একচল্লিশ দিন।
হ্যাঁ,
এটা কি ভ্যাকসিন করা? দুই হাজার টাকা জোড়া।
সে দাম দর করতে পারবে।
দাম দর দুই হাজার টাকা জোড়া। কেউ যদি পছন্দ করেন ভাইকে ফোন দিলে পারে দাম দর করে এই করতে পারবেন।
হ্যাঁ
আর এটা যেহেতু হাটে বিক্রি হয়ে যেতে পারে, তখন যে কালেকশন গুলো থাকবে ভিডিও কলে দেখায় দাম বলবেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটা কি বাচ্চা এই দুটা?
এটা হচ্ছে ফুসিং।
কোচিং। হ্যাঁ, বয়স কয়দিন হবে?
হ্যাঁ, এটা বয়স হচ্ছে এক মাস।
এক মাস।
হ্যাঁ, তিরিশ দিন।
কত কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে হচ্ছে পনেরোশো।
পনেরোশো। কম রাখার সুযোগ নাই।
না, অরিজিনাল জাত আপনি ফুসিং।
অরিজিনাল জাতের হবে, অরিজিনাল জাতের কোচিং। এটা কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন করা, এমনি সুস্থ আছে, অ্যাক্টিভ আছে?
হ্যাঁ, সুস্থ, একবারে সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ আছে। আচ্ছা আচ্ছা। ব্রাহ্মা এগুলোর বয়স কতদিন হবে?
হ্যাঁ, এই ব্রাহ্মার বয়স একচল্লিশ দিন।
একচল্লিশ দিন। হ্যাঁ,
হ্যাঁ, কলম্বি অরিজিনাল লাইট ব্রাহ্মা।
এটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, অরিজিনাল জাত হবে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জাত।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন? কত?
এটা হচ্ছে পঁচিশশো টাকা এক রেট।
এক প্লেট পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো আপনার হলো যে কোনো বয়সে ব্রাহ্মা দিতে পারবেন, দর্শক যদি যে কোনো বয়সে চাই দিতে পারবেন না?
হ্যাঁ, যে কোনো বয়সের। হ্যাঁ, এ টু জেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে এখন?
হ্যাঁ, মালয়েশিয়ান জাত। বয়স হচ্ছে এটা তিরিশ দিন।
তিরিশ দিন।
হ্যাঁ, এটা চাচ্ছি তিন হাজার টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন এটা? তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া তিন হাজার।
তিরিশ দিন বয়স, তিন হাজার টাকা জোড়া। তার মানে আপনার সাথে যোগাযোগ করলে সেরেমা যে কোনো বয়সে দিতে পারবে না, যোগাযোগ সাপেক্ষে, তাই না?
হ্যাঁ, যে কোনো বয়সে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা জোড়া সেরেমা। আজকে তো এই কালেকশন গুলো আছে, তাই না?
হ্যাঁ, আজকে।
এই কালেকশন। তো দর্শক মন্ডলী ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো বয়সের যে কোনো জাতের মুরগি নিতে পারবেন। সালাম আলাইকুম রব্বানী ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেকদিন পরে দেখা হচ্ছে, তাই না?
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আসলাম হাটে।
আচ্ছা ভাই, কালেকশন গুলো দেখানোর আগে একটু মোবাইল নাম্বার এবং ঠিকানাটা জানাই দেন।
আমার ঠিকানা বগুড়া মাটিডালিতে, number zero one seven three two zero two zero six three zero.
আচ্ছা, mobile number বল। Zero one seven three two zero two zero six three zero.
জি,
তো আজকে যে কালেকশন গুলো আছে দেখাবেন এবং সাথে দামগুলো।
আজকে কালেকশন ছিল আমার লাইট ব্রাহ্মা, কলম্বো লাইট ব্রাহ্মা ছিল, পঁচিশশো টাকা জোড়া বিক্রি করতেছি।
জি জি, এগুলোর বয়স কতদিন?
এলে পঁয়তাল্লিশ দিন বয়স।
পঁয়তাল্লিশ দিন বয়স, পঁচিশশো টাকা জোড়া।
জি, জোড়া অরিজিনাল কলম্বো বা লাইট ব্রাহ্মা,
অরিজিনাল জাত হবে? আচ্ছা আচ্ছা, অরিজিনাল। এগুলো একই বয়সের, একই বয়সের একই দামের।
একই বয়সী।
হ্যাঁ, এগুলো দেশি গলা ছিলা সব।
আর দেশি, এই যে দেশি ওই যে ছয়শো টাকা পিস বেচলাম, ওই যে ওটা আটা দেখেন, এগুলো ছয়শো টাকা পিস বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা পিস। আচ্ছা, ছয়শো টাকা পিস। এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স মোটামুটি চার মাস পার হয়ে গেছে।
চার মাস পার হয়ে গেছে। ডিমে আসতে আরো দুই মাস লাগবে।
আর আর এই যে বাচ্চা আলা মুরগি বিক্রি করলাম দুই হাজার টাকা পিস, আর গলা সেলা বিক্রি করলাম পঁচিশশো।
গলা ছিলা বাচ্চা সহ পঁচিশশো।
হ্যাঁ, দশ টাকা, দশ টাকা বাচ্চা।
কয়টা কয়টা বাচ্চা আছে? দশটা করে বাচ্চা পঁচিশশো টাকা। এটা পঁচিশশো, এটা দুই হাজার, আর গলা ছিলাটা পঁচিশশো।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা। জি, এটা দেশি মুরগি, এটা দাম পাঁচশো ছয়শো টাকা।
আর এটা কি? এটা ছয়শো টাকা, ছয়শো টাকা দেড়শো। এটা কি অসুস্থ নাকি?
না, এটা বাচ্চা বড় করে ছিল, বড় বাচ্চা।
বাচ্চা এগুলোর বয়স কতদিন হয় ভাই?
দুই মাস।
ব্লাড লাইন অনেক ভালো মনে হচ্ছে সাইজ দেখে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম যাচ্ছেন কত করে?
তিন হাজার টাকা জোড়া,
তিন হাজার টাকা জোড়া। ভ্যাকসিন করা আছে ভাই?
ভ্যাকসিন করা।
প্যারেন্টের হাইট কতখানি হবে?
উনত্রিশ।
উনত্রিশ। হ্যাঁ, উনত্রিশ ইঞ্চি হাইট হবে প্যারেন্টের।
জি ভাই, পায়ের ফল দেখেন এখনই পায়ের ফল কেমন।
তাহলে তো আপনার ঘরের বাচ্চা, ঘরের বাচ্চা তো এগুলো আপনার ঘরের বাচ্চা।
হ্যাঁ ভাই,
এগুলো কি একই বয়সের ভাই?
একই বয়সের। এই যে এটার অবস্থা দেখেন, বাচ্চার
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত রাখবেন?
একই দাম, তিন হাজার টাকা জোড়া,
তিন হাজার টাকা জোড়া, তাই না? তিন হাজার, একই দাম, একই বয়সের। হ্যাঁ, একই বয়স, তিন হাজার টাকা।
একই বয়স, একই দাম।
আচ্ছা, না এটা বয়স কম, সাত আট সাত আট সাত বয়স কম, এটা বয়স।
হ্যাঁ, সাদা দুইটা বয়স কম, দুই হাজার টাকা জোড়াটা, দুই হাজার।
মোবাইল নাম্বারটা বলুন।
Zero one seven one two one three five zero double nine.
Zero one seven one two one three five zero double nine.
জি।
এগুলো ব্রাহ্মার বাচ্চা,
ব্রাহ্মা আছে, এটা আছে আপনার কুচো নিজের ঘরের বাচ্চা। কুচিং কুচিং ভাই, হ্যাঁ হ্যাঁ,
এটা কোচিং। এটা বয়স কতদিন হবে?
এটা ছাব্বিশ দিন বয়স, সবই ছাব্বিশ দিনের।
কত করে আপনি কত করে দাম চাচ্ছেন?
পরে লটারির দাম।
দিতে পারবেন
এটা আপনার বাচ্চাই দিতে পারবো বেশিরভাগ আমি।
বাচ্চা, আপনি যোগাযোগ করলে বাচ্চা দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চোখে টাকা করে।
আচ্ছা, বয়স কতদিন হবে আসলে?
এটা দেড় বছর, দেড় মাস।
দেড় মাস। হ্যাঁ, দেড় মাস।
হ্যাঁ,
ব্লাড লাইন কেমন হবে?
এটা ভালো। হাইট ভাই, হাইট আঠাইশ।
করে আছে
হ্যাঁ, এটা ভ্যাকসিন করা আছে।
আটশো টাকা পিস আছেন,
আটশো টাকা করে একবারে ফিক্সড।
ফিক্সড হলো আটশো টাকা পিস।
আর হ্যাঁ, এটা ছোট রয়েছে ছশো করে।
আচ্ছা আচ্ছা, এটা হলো ছয়শো টাকা আর এটা হলো আটশো টাকা, ছয়শো টাকা আটশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো আপনি যোগাযোগ করলে যে কোনো পয়সা দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবো।
একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine double one
Zero one nine double one five two five four seven nine double eight.
five four five four seven nine double eight.
ভাই ঠিকানাটা কোথায় হবে?
Narayanganj Sheikh Russel Lake Park.
ভাই ব্রাহ্মার বাচ্চা তো ব্রাহ্মা আছে, সিল্কি আছে।
জি জি, লাইট ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, দুই রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই রকম।
ব্রাহ্মা দুই কালারের আছে, বাপ এবং লাইট, আর সিল্কি আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা গুলো বয়স কতদিন হবে? হ্যাঁ, একটু দুইটা করে বের করেন তো, একটু দুইটা করে।
ব্রাহ্মার গুলার বয়স দেড় ভাই, অরিজিনাল ইউরোপিয়ান।
আচ্ছা, অরিজিনাল ইউরোপিয়ান সিল্কি, এটা শর্ট শর্ট লংটা লংটা ইউরোপিয়ান লং সিল্কি।
জি জি, না লং।
এটার বয়স কতদিন হবে ভাই?
এটার বয়স দেড় মাস।
দেড় মাস। ভ্যাকসিন করা আছে?
জি, দুটা করা আছে।
দুইটা করা আছে, রানীকে তার গাম্বুরো ভ্যাকসিন করা আছে।
জি, তিন মাসের বেলা একটা মেরে দিলে হবে জেনে।
আর তিন মাসে একবার ভ্যাকসিন দিলে হবে।
জি জি, দেড় মাস,
এটা বয়স কতদিন হবে ভাই? দেড় মাস। কি দাম চাচ্ছেন?
জোড়া দুই হাজার।
জোড়া দুই হাজার টাকা, জোড়া দুই হাজার টাকা, পার পিস এক হাজার, জোড়া দুই হাজার।
জি, পার পিস এক হাজার করে।
এখন তো মোরগ মুরগি চেনা যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো হলো লাইট ব্রাহ্মা,
জি, টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
জি,
তাহলে লাইট ব্রাহ্মা এবং হলো বাপ ব্রাহ্মা।
বাপ ব্রাহ্মা যদি কেউ নিতে চায় তাহলে পনেরোশো টাকা রাখবো।
পনেরোশো টাকা জোড়া।
জি, ফিক্স
আচ্ছা, বাপ কালারটা পনেরোশো টাকা জোড়া আর লাইটটা হলো পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া,
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা যদি একই বয়সের একই বয়সে তাই না, শুধু কালারের কারণে দাম কম বেশি, ও জাতে আলাদা।
একই বয়স, কালার এবং জাতে আলাদা। জি,
তো দর্শক মন্ডলী, আপনারা যদি বাপ কালার নিতে চান যাবেন।
বাপে ভালো ভালো বাচ্চা আছে।
আচ্ছা, বাপ কালারের নিতে চান পনেরোশো টাকা, আর লাইট কালার নিলে ভাই তো মানে যে কোনো পরিমাণ বাচ্চা দিতে পারবে, যোগাযোগ করলে যোগাযোগ করলে দিতে পারবেন।
জি ইনশাআল্লাহ আছে,
ঢাকার বাইরে কেউ যদি যোগাযোগ করে তাহলে পাঠাতে পারবেন।
অবশ্যই পার্সেল পার্সেল দেওয়া যায়। Zero one seven two one
Zero one seven two one four one five eight three six.
four one five eight three six. জি, মিরাজিবাগ যাত্রাবাড়ি।
ঠিকানাটা কোথায় হবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি মুরগি বাচ্চা ভাই?
মালয়েশিয়ান শেরমাও।
রে মা, বিশ্বের সবচেয়ে ছোট জাতের মুরগি।
জি, এই যে, জি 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 জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলা জোড়া চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া। বয়স কতদিন হবে?
জি, বয়স হচ্ছে দুই দিন কম তিন মাস।
দুই দিন কম তিন মাস।
জি, এটার বয়স একটু কম আছে, এটার বয়স আছে দুই মাস।
এটার বয়স কতদিন হবে? এটার দাম কি কত কত চাচ্ছেন?
এটা এক হাজার টাকা পিছনে নেওয়া যাবে একদম।
এক হাজার টাকা হলে পিস। এটার বয়স কতদিন?
জি, এটার বয়স দুই দিন কম তিন মাস।
তিন মাস। এটা কত হলে সেল করবেন?
জি, এটা হ্যাঁ, এটা তেরোশো টাকা হলে সেল করবো।
এটা মরদ বাচ্চা, তেরোশো হলে সেল করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো বাচ্চার আইটেম তাই না?
জি জি জি, এই যে ওই বাচ্চাগুলোর এটা হচ্ছে এটা প্যারেন্টস।
আচ্ছা, বড় কি আছে? হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্যারেন্ট, প্যারেন্ট।
জি, না, এটা আমি দেখানোর জন্য নিয়ে আসছি বাচ্চাগুলো।
আচ্ছা আচ্ছা, এটা হলো ভাই। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো শো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, শো করার জন্য নিয়ে আসছি।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনাদের যে বাচ্চাগুলো দেখালাম সেরেমা, সেটারই প্যারেন্ট এটা। তো আপনাদের দেখানোর জন্য মূলত নিয়ে আসছে যে বাচ্চাগুলো বড় হলে কেমন হবে।
জি জি
তো আপনারা যদি আহ সেরেমা নিতে চান তো ভাইয়ের মোবাইল নাম্বার আমরা জানিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের কাছে কি অ্যাভেলেবল সেরেমার বাচ্চা পাওয়া যায়?
জি জি জি, আমার কাছে আরো শেরমা বাচ্চা, আরো অনেক শেরমা আছে আমার বাসায়, আমার বাসায় গেলে দেখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া আর কি আছে? ইয়ে আছে, ব্রাহ্মা আছে।
হ্যাঁ, ব্রাহ্মা আছে।
একটু ব্রাহ্মাটা বের করুন।
ব্রাহ্মা দুইটা।
ব্রাহ্মার বয়স কতদিন হবে? একটু উপরে রাখেন এটা।
ব্রাহ্মা ব্রাহ্মার বয়স এক মাস থেকে একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, কত করে দাম চাচ্ছেন এগুলো?
ব্রাহ্মার জোড়া চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া চাচ্ছেন তাই না?
জি জি জি, সবার প্রায় দুইটা ভ্যাকসিন করা আছে।
তিন হাজার। এগুলো ভ্যাকসিন করা আছে ভাই? গাম্বরো আর হলো রানীক্ষেত।
জি জি জি, দুইটা করে ভ্যাকসিন করা আছে সবগুলো মুরগির।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক মন্ডলী, ভাইয়ের সাথে যোগাযোগ করলে পারে আপনারা, আপনার সাথে যোগাযোগ করলে কি কি মুরগি বাচ্চা পাবে?
আমার কাছে সিল্কি আছে, আমেরিকান ব্রাহ্মা আছে, জাপানিজ ব্রাহ্মা আছে, মালয়েশিয়ান শেরমা আছে।
তার মানে ফ্যান্সি আইটেম অনেক। আপনার মোবাইল নাম্বারটা এবং ঠিকানাটা একটু বলবেন।
জি, zero one three zero
Sorry, zero one three zero eight five four three four six five.
eight five four three four six five. জি, আমার বাসা পোস্তগোলা গেন্ডারিয়া।
ঠিকানা কোথায় ভাই? পোস্তগোলা গেন্ডারিয়া।
জি,
তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে ফ্যান্সি আইটেম অনেকগুলো পাওয়া যাবে। তো মোবাইলে যোগাযোগ করে ঢাকার বাইরে কেউ যদি যোগাযোগ করে দিতে পারবেন?
এখনো আমি ঢাকার বাইরে কুরিয়ার করি নাই, তারপর কোনো হৃদয়বান ভাই যদি চায় তাহলে আমি ওনার জন্য পাঠিয়ে দেবো।
যদি কি কি মুরগি বাচ্চা আছে ভাই?
এখানে ব্রাহ্মা আছে, পুলিশ ক্যাপ, সিল্কি, তিন পদের আছে।
তিন পদের।
জি,
আচ্ছা, একটা একটু করে হাতে ধরে দেখান তো কোন কোন পদের।
আপনি এই যে এটা হলো police cap, police ক্যাপের ই হবে, শরীরটা কালো হবে।
Polish cap, Polish cap বয়স? আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে?
হ্যাঁ, বয়স এটা হলো এক মাস।
এক মাস। কত দাম চাচ্ছেন এই জোড়া?
এক মাসের জোড়া এটা বারোশো টাকা জোড়া।
এখন কি মরগ মুরগি বোঝা যাবে?
মোরগ মুরগি বোঝা যাইবে, হ্যাঁ বোঝা যাবে কিছুটা,
বোঝা যাবে। হ্যাঁ? তাহলে এক জোড়া নিলে মরগ মুরগি মিলাই দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি আছে?
আর এখানে এই যে ব্রাহ্মা আছে, ব্রাহ্মা এই যে আপনার এগুলা চল্লিশ দিন বয়স, এক মাস বয়স,
ব্রাহ্মা, বয়স বয়স কতদিন হবে? আচ্ছা আচ্ছা, এটা কত জোড়া রাখবেন?
এটা জোড়া বারোশো চাচ্ছি।
বারোশো। মানে মরগটা বড় হবে, এটা মরগ
হ্যাঁ, মোরগ বয়স সমান হবে, এই যে সমান হবে, এটা মোরগ মুরগি
সমান হবে। যদি এই সমান এটা সমান বয়সে নিলে কত, এই যেটা কত রাখবেন?
বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, তাই না? আচ্ছা আচ্ছা, আর কি আছে?
এরপরে এই যে সিল্কি আছে, মোরগ মুরগি মিলানো, এটা জি এক মাস,
সিল্কি মিলানো। হ্যাঁ, বয়স কতদিন হবে? এক মাস। কত দাম চাচ্ছেন?
বারোশো টাকাই।
বারোশো টাকা। এটা বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, ভাই সাথে যোগাযোগ করলে আর কি কি মুরগির বাচ্চা পাওয়া যাবে?
পুলিশ ক্যাপ, ব্রাহ্মা, সিল্কি এই তিন জাত আছে আমার কাছে, দিতে পারবো।
একটু মোবাইল নাম্বার এবং ঠিকানাটা বলেন।
Zero one nine double three two six four three four one.
Zero nine double three two six four three four one.
জি ইনশাল্লাহ।
ঠিকানা কোথায় ভাই?
জলসিঁড়ি,
জলসিঁড়ি, নারায়ণগঞ্জ। হ্যাঁ ভাই, এটা
জি নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
আলহামদুলিল্লাহ।
সিল্কি? হ্যাঁ,
এটা সিল্কি, কালো সিল্কি, এগুলা সবসময় পাওয়া যায় না,
কালো সিল্কি। আচ্ছা আচ্ছা, এগুলো রেয়ার। হ্যাঁ, এটা মেল না ফিমেল?
রেয়ার। এটা আর কি পুরো মোরগ,
মোরগ না মুরগি? মোরগ। এটা তো জোড়া নাই।
এটা জোড়া উজে কালো কালার, এই যে এটা জোড়া, আর এই জোড়ার বাচ্চা আছে।
আচ্ছা, এই যে এটা জোড়া, এটা মুরগি, এটা মুরগি। আচ্ছা আচ্ছা, এটার এর বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চাও আছে, ডিম বাচ্চা করা।
এগুলো হলো এর বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলোর বয়স এখন কতদিন চলছে?
বাচ্চাগুলোর বয়স এখন চার দিন।
চার দিন। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সিল্কি, এই মেল ফিমেল এর বাচ্চা হলো এগুলো। এই বাচ্চার দাম কত চাচ্ছেন?
বাচ্চার দাম জোড়া পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া।
জি।
আর এই প্যারেন্ট জোড়া কত পাচ্ছেন?
প্যারেন্ট জোড়া সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা।
জি।
রানিং এই প্যারেন্ট আপনারা যদি কেউ নিতে চান সাত হাজার টাকা। যদি আজকে হাটে সেল না হয় মোবাইল নাম্বার আমরা জানিয়ে দেবো, মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তবে এটা কি?
এটা সিল্কির সাথে আর কি পাকিস্তানি দেওয়া।
ও আচ্ছা, করস এটা।
জি, করস
সিল্কি আর ওই যে সোনালির, সোনালির এটা তো মুরগি।
সোনালি
হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত?
মুরগি। এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। এটা কি?
এটা পুলিশ ক্যাপের সাথে সোনালি দেওয়া,
পলিশ কাপের সাথে সোনালির ক্রস করা। এটা তো মুরগি। হ্যাঁ, পায়ে মোজা আছে।
আবার পায়ে মোজাও আছে। জি,
এটা তো মুরগি তাই না?
এটা মুরগি।
কত দাম চাচ্ছেন?
এটা ভাইয়া পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর এটা, এটাও কি একই অবস্থা?
জি, এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, আর এটা মাসে রানিং।
কোয়ালিটি আছে ভাইয়া। এই মাসে আর কি রানিং হয়ে যাবো গা।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এই জোড়াটা পড়বে আপনার চার হাজার টাকা।
এটা কি জোড়া আছে?
নিচে জোড়া আছে। জি,
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, এটা জোড়া আছে নিচে, জোড়া ধরে নিলে পরে চার হাজার টাকা নিতে পারবেন। আর এটা কি ব্রাহ্মা?
এটা এটা বামা মানে ক্রস আছে,
ক্রস কিসের কিসের সাথে ক্রস করা?
পাকিস্তানি বড় জাতের।
আচ্ছা যাই হোক, এটা হলো হ্যাঁ ক্রস ব্রাহ্মা, এটা মোরগ। হ্যাঁ মোরগ, এটা দাম চাচ্ছেন কত?
জি, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো ভাইয়ের কাছে কিছু ক্রস ব্রিডের মুরগি আছে, খুব সুন্দর সুন্দর ক্রস ব্রিডের, আপনারা দেখতে পারলেন। আর অরিজিনাল সিল্কি আছে, সিল্কি বাচ্চা আছে। যদি প্রয়োজন হয় আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। ভাই ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা ভাইয়া কামরাঙ্গীচর খালপাড়, ঢাকা কামরাঙ্গীচর খালপাড়।
জি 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 মোবাইল নাম্বার বলেন।
Zero one eight five eight double double zero one nine seven five.
Zero one eight five eight double zero one nine seven five, এই নম্বরে যোগাযোগ করলে আপনি দেখানো মুরগি ছাড়া কি বাসাতে আরো মুরগি আছে?
জি, নিতে পারবে আর কি। আরো মুরগি আছে।
তাহলে মানে এইসব জাতের মুরগিগুলো আপনার কাছে নিতে পারবেন।
জি জি জি।
ভাই এখানে এগুলো কি মুরগি বাচ্চা?
জি ভাই, এগুলা অরিজিনাল ফাইটারের বাচ্চা,
অরিজিনাল ফাইটার। বয়স কতদিন হবে?
বয়স এটা দেড় মাস।
দেড় মাস। কত দাম চাচ্ছেন?
এগুলা এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
জি,
এক হাজার টাকা পিস। এখানে কি মুরগি বাচ্চা আছে?
এগুলো ফাইটার, এগুলো ফাইটার, সাইডা গুলো ফাইটার।
এগুলো সব ফাইটার। সাদাগুলো ফাইটার। সাদাগুলো কি অরিজিনাল ব্রিড নাকি ক্রস ব্রিডের?
এইগুলা অরিজিনালি ধরতে গেলে, কিন্তু একটা হয়তো ভুলে হয়তো সাদা ই হয়ে গেছে, খরচ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভাই
Zero one seven zero six zero four zero five two one,
আরেকবার একটু বলেন। Zero one seven
zero one seven zero
zero zero one seven zero six zero four zero five two one.
six zero four zero five two one,
ভাই ঠিকানাটা কোথায় হবে?
Uttara.
নয় হাজার টাকা যাচ্ছে না? এটা রানিং? হ্যাঁ রানিং, হ্যাঁ রানিং, রানিং অলরেডি কি ডিমে আছে? ডিমে আছে, ডিমে আছে। নয় হাজার টাকা অবশ্য মোবাইল নাম্বার দিতে রাজি না উনি, যেহেতু নিয়মিত ব্যবসা করেন না তাই মোবাইল নাম্বার দিবেন না।